আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশেষ জাতের ফুল, এটি হচ্ছে পার্পল ডন। তো এই পার্পল ডন আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ফুল, এগুলো সবই পার্পল ডনের ফুল। আর নিচে দেখুন যে এই ফলটি ঈদের আগে যদি হারভেস্ট করা যেত তাহলে তো ভালো হতো। এখন বুঝতে পারছি না আসলে কখন পাকা শুরু করে। আর দুই চালানের ফল আছে। আর সাথেই থাকুন, আমি বিশেষ একটা কিছু বলবো আর কি, বিশেষ কিছু না, হয়তো আপনাদের কাছে স্বাভাবিক ঘটনা প্রায় হয়তো ঘটে থাকে, কিন্তু আমার সাথে আজকে এ ধরনের ঘটনা ঘটেছে, এখন ভয়ও পাচ্ছি। দর্শক, মধুবন কৃষি খামার দেখুন, এটি ওই যে একটি জাত রেখে দিয়েছিলাম, ট্রিশিয়া হাইব্রিড, আর ট্রিশিয়া হাইব্রিডের ফল একটি গাছ রেখে দিয়েছিলাম। আর এই জাতটি বাণিজ্যিক কখনোই করা যাবে না, এর আগেও বলেছি। বাণিজ্যিক আমরা যেই ফলের চাষ করি ড্রাগনের, এখনও পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে সেইগুলোই আসলে বাণিজ্যিক, যে কোনোভাবেই হোক বাংলাদেশে আগেই ঢুকে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সাদা লঙ্গান অলরেডি ফল সেট হওয়া শুরু হয়েছে, বেশ কিছু সেট হয়েছে। মধুবন কৃষি খামারে বলা চলে যে অনেকটা গবেষণা ফার্ম বলা চলা চলে, কারণ এখানে বিভিন্ন রকমের বিভিন্ন জাতের ফল ফ্রুটস নিয়ে কাজ করছি অল্প জায়গায়। দেখুন, এটা হচ্ছে পিঙ্ক পিং পং লঙ্গান, ফল সেট হয়েছে, পিঙ্ক পিং পং লঙ্গান। মোটামুটি ফল সেট হয়েছে। এখন শেষ পর্যন্ত কেমন টিকে থাকে সেটা নিয়েই এখনও পর্যন্ত শঙ্কিত বলবো না, দেখার আছে, দেখছি। আর এই যে এখানে দেখছেন যে এফোরা, এফোরা দেখাবো, কাছাকাছি গিয়ে দেখাই। তার আগে এখানে আরও বিশেষ কিছু ফল দেখাই, আপনারা দেখুন। বেশ বড় সাইজ হয়, পরাগায়ন করলে বেশ বড় সাইজ হয়, তবে সুমিষ্ট না, মোটামুটি মানের। তো অনেক জাত নিয়ে কাজ করেছিলাম, দিন শেষে আমার কাছে মনে হয়েছে যে যে জাতগুলো আমরা অলরেডি বাণিজ্যিকভাবে চাষ করি সেইগুলোই ভালো। সত্য কথা বলতে আমার কাছে তাই মনে হচ্ছে। যাই হোক, যে কথা বলছিলাম যে বাগানে এসে আজকে বিপদে পড়েছি। বিপদ বলতে দেখলাম যে একটা মালটা গাছে কি যেন ঝুলছে। তো মনে করলাম যে ওইটা ফেলে দিই, সামনে এগোতেই দেখি সেটা লাফ মারলো এই ড্রাগনের এই মাচার উপরে লাফ মেরে পড়লো। তার মানে বুঝতেই পারছেন সেটা সাপ। এখন ভয় তো পাচ্ছি যে আসলে কি করব, আর ভিতরের দিকে ঢুকলাম না, আবার নিচের দিকে এই যে এইভাবে অনেকটা খারাপ অবস্থার ভিতরে আছে। এখন আর পয়সা খরচ করার মতো পরিবেশ নেই, যার কারণে করছিও না। তো সাপের আতঙ্ক তো কাজ করছে, আসলে খুব আতঙ্কিত, ভিতরেও ঢুকছি না। তবে এগুলো আপনার এ ফোর আর কমলা, দেখুন যে এ ফোর আর কমলা, এটা বাতাবি লেবু রুটে। আমি এর যে অরিজিনাল যে রুট, সেই রুটে করেছি, সেটা দেখাবো আপনাদের। দেখুন এটা পিঙ্ক পিং পং লঙ্গান, মোটামুটি লঙ্গান ভালোই সেট হয়েছে বলে মনে হচ্ছে আমার কাছে। এই যে দেখুন যথেষ্ট ভালো সেট হয়েছে, ভালোই মনে হচ্ছে। আর এটা হচ্ছে ক্যারিজো সিট্রেঞ্জে এ ফোর আর। দেখা যাক, বিদেশি রুট রুট বলে তো আমরা অনেক কিছুই চিন্তা করছি, এখন অ্যাকচুয়ালি রেজাল্টটা কেমন হয় দেখতে পারবো। আমার বাগানে বেশ কিছু এ ফোর আর আমি করেছি ক্যারিজো সিট্রেঞ্জ রুটে, তাছাড়া আরও কিছু করেছি যেগুলো অন্যদেরকে দিয়েছি, যারা প্রকৃত চাষি তাদের কাছে দিয়েছি, তারা একটু ভালোভাবে করার জন্য মূলত দিয়েছি। আমি কতটুকু পারবো জানি না, এই কারণে তাদের কাছে দিয়েছি, দেখা যাক তারাও চাষ করছেন। তো যাই হোক, এই ছিল মধুবন কৃষি খামার থেকে সর্বশেষ। দোয়া করবেন, সাপের ভয়ে আছি। আর আমাদের মিল্টন ভাই প্রায়ই আর কি মেরে বলতো যখন মাঠে বাগানে যেতাম, আমাদের এক বড় ভাই, যে ভিডিও দেখলেই বলতো সাপ সাপ। তো আজকে মনে হলো মিল্টন ভাইয়ের সেই সাপ আমার কাছে আর কি দেখা দিয়েছে। মিল্টন ভাই থাকলে আজকে সেও ভয় পেত। দেখুন কি সুন্দর, ভালো লাগছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।